সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব অষ্টম শ্রেণির অনুশীলনী চার দশমিক দুই এর দুইয়ের ঘ নাম্বার। এখানে বললো এক্স প্লাস টু ওয়াই তার whole cube minus three into x plus two y তার whole square into x minus two y plus three into x plus two y into x plus two y তার whole square minus x minus two y তার হোল কিউব। তাহলে এখানে এটা টোটাল একটা প্রদত্ত রাশি, এটাকে আমার সরল করতে হবে। তাহলে এখানে ব্যতিক্রম হলো x plus two y x minus two y. তাহলে আমি এখানে ধরি বা মনে করি, ধরি x plus two y equal a, আর এখানে ব্যতিক্রম আছে কি x minus two y, x minus two y equal b. তাহলে এখানে এটা একটা প্রদত্ত রাশি, তাহলে কি প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি। তাহলে এখানে এক্স প্লাস টু ওয়াই সমান সমান কি ধরলাম এ, এখানে এ বসিয়ে দিলাম, তারপর কি আছে এখানে হোল কিউব, হোল কিউব, তারপর এখানে কি আছে মাইনাস, মাইনাস দিয়ে দিলাম, তারপর এখানে কি আছে three x plus two y, x plus two y ধরলাম এ, আর হলে এখানে এক্স মাইনাস টু ওয়াই ধরলাম কি বি। তাহলে এখানে x plus two y a, তার উপর এখানে হোল স্কোয়ার আছে, এখানে হোল স্কোয়ার দেয় নাই, হোল স্কোয়ার, তারপর এখানে বি, তারপর এখানে কি আছে প্লাসের প্লাস, এখানে three x plus two y, x plus two y সমান কি ধরলাম a into x minus two y, x minus two y সমান কি ধরলাম বি, তারপর এখানে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়ে দিলাম, তারপর এখানে কি মাইনাস, মাইনাস দিয়ে দিলাম, এক্স মাইনাস টু ওয়াই কি বি, তারপর কি আছে এখানে হোল কিউব। এখন এটা একটা সূত্র বললো a cube minus three a square b plus three a b square minus b cube. তাহলে এ মাইনাস বি তার হোল কিউব, আমরা জানি কি এ মাইনাস বি তার হোল কিউব। হ্যাঁ, এখন এর সমান সমান এর সমান সমান ধরেছিলাম যে এক্স প্লাস টু ওয়াই, মান বসিয়ে দিই a equal x plus two y, এই যে এই মানটা বসিয়ে দিলাম এক্স প্লাস টু ওয়াই, মাঝখানে মাইনাস আছে, মাঝখানে মাইনাস থাকলে পরবর্তী রাশির চিহ্নের পরিবর্তন। তাহলে এখানে বি সমান সমান এক্স মাইনাস টু ওয়াই, এই যে বি সমান সমান কি হবে এক্স মাইনাস টু ওয়াই, তাহলে এখানে এক্স মাইনাস টু ওয়াই আছে, হবে কি প্লাস টু ওয়াই, তার উপর এখানে কি আছে? Whole cube. মাঝখানে মাইনাস থাকলে পরবর্তী রাশির চিহ্নের পরিবর্তন, এখানে মাইনাস টু ওয়াই হয়তো হয়ে গেছে কি, হয়তো এখানে হয়ে গেছে কি এক্স প্লাস টু ওয়াই, এখানে মাইনাসের এক্স প্লাসের এক্স কি cancel, two Y two Y যোগ করলে কি হয় ফোর ওয়াই, তারপর কি হোল কিউব ইকুয়াল চারের উপর তিন থাকলে কত হয় তিনটা চারে চার ইন্টু চার ইন্টু চার, চার চারে ষোলো, চার ষোলো কত হয় চৌষট্টি, সিক্সটি ফোর, আর এখানে ওয়াই কিউব ওয়াই কিউব। এই হলো আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছো।